Hi, konnichiwa, watashi wa Anik desu. So friends, welcome back to another video of Go Japan with S S A. So friends, up তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, আমাকে জিজ্ঞাসা করছো, পার্সোনালি আমাকে ইনবক্সে নক দিছো যে জাপানে গেলে কি আগে পড়াশোনা করবো নাকি সরাসরি চাকরি করতে যাব। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে পুরো ডিটেলসে বোঝাবো দুইটা পথের সুবিধা অসুবিধা, খরচ, সময় আর ভবিষ্যতে ক্যারিয়ার নিয়ে তোমরা দুইটি বিষয়ে দুই দিকের যে বিষয়টি তোমরা জানতে চাও যে তোমরা পড়াশোনা করবা নাকি চাকরি করবা, সো আমি আজকে তোমাদের সেই বিষয়টি ক্লিয়ার করব। সো ফ্রেন্ডস, ভিডিও শেষে আমি একটি ক্লিয়ার সাজেশন দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। সো ফ্রেন্ডস, প্রথমে আসি পড়াশোনা করতে জাপান যাওয়া। প্রথমে কথা বলি পড়াশোনা নিয়ে। যদি তুমি পড়াশোনার জন্য জাপান যাও তাহলে সাধারণত তিনটি ধাপ থাকে। Language school, number two Senmon Gakkō vocational school or daigaku university, number three তারপর চাকরির সুযোগ। এবার খরচের কথা বললে ল্যাঙ্গুয়েজ স্কুলের জন্য বছরে প্রায় ছয় থেকে আট লাখ ইয়েন লাগে। সেনমন বা ইউনিভার্সিটিতে পড়লে বছরে আট থেকে বারো লাখ ইয়েন পর্যন্ত লাগতে পারে। এছাড়াও লিভিং কস্ট ধরলে মোটামুটি বারো থেকে পনেরো লাখ টাকার মতন খরচ হয়। কিন্তু সুবিধা কি? তুমি জাপানি ভাষায় শক্তিশালী হয়ে যাবে, ভালো স্কলারশিপের সুযোগ পাবে এবং পড়াশোনা শেষে তুমি চাইলে বড় কোম্পানি বা প্রফেশনাল চাকরিতে যেতে পারবে। ভবিষ্যতে স্থায়ী হওয়া বা পিআর পাওয়ার সুযোগও অনেক বেশি থাকবে। এবার বলবো অসুবিধাগুলো কি কি। প্রথমে প্রথম অসুবিধা হচ্ছে খরচ অনেক বেশি। অন্তত দুই থেকে চার বছর সময় লাগে পড়াশোনা শেষ করতে। শুরুতে পরিবার থেকে অনেক বেশি টাকা নিতে হয়। সো ফ্রেন্ডস, এগুলোই ছিল অসুবিধাগুলো। এবার আসি চাকরির ভিসা নিয়ে। এখন বর্তমানে বাংলাদেশ থেকে সরাসরি টিআইটিপি, এসএসডব্লিউ বা অন্য কিছু ভিসায় জাপান যাওয়া সম্ভব। এতে সুবিধা কি? পড়াশোনার জন্য লাখ লাখ টাকা খরচ করতে হবে না, দ্রুত জাপান যেতে পারবে। হ্যাঁ ফ্রেন্ডস, ওয়ার্ক ভিসায় গেলে তোমরা খুব দ্রুত জাপান যাওয়া যায়, এটা আমরা মোটামুটি সবাই জানি। তবে শুরু থেকেই মাসে আয় থাকবে সাধারণত দুই লাখ থেকে আড়াই লাখ ইয়েন পর্যন্ত, পরিবারে টাকাও পাঠাতে পারবে। এবার বলবো সরাসরি কাজে যাওয়ার অসুবিধাগুলো কি কি। কাজ অনেক সময় কষ্টকর হয়, কারখানার কাজ, কেয়ার গিভার কাজ, রেস্টুরেন্টের কাজ ইত্যাদি। পড়াশোনার সুযোগ সীমিত হয়ে যায়, ক্যারিয়ার গ্রোথ সীমিত। তুমি ম্যানেজার বা বড় পজিশনে যেতে চাও, সেটি তোমার জন্য তখন কঠিন হয়ে যাবে। স্কিল ডেভেলপমেন্ট বা প্রফেশনাল চাকরির সুযোগ কমে যাবে। সো ফ্রেন্ডস, এই ছিল সরাসরি চাকরি বিষয়ে যাওয়ার অসুবিধাগুলো। সো ফ্রেন্ডস, আমরা প্রথমে চাকরি সরাসরি স্টুডেন্ট ভিসা এবং সরাসরি চাকরি ভিসায় গেলে কি কি সুবিধা অসুবিধা হয় সেগুলো নিয়ে আলোচনা করলাম। এবার আমরা এগুলোকে একসাথে তুলনা করা যায়। এখন যদি আমরা দুটো জিনিস একসাথে তুলনা করি তাহলে পড়াশোনা পথ ইনভেস্টমেন্ট বেশি, সময় বেশি লাগে, কিন্তু ভবিষ্যতে ক্যারিয়ার, ইনকাম আর সেটেল হওয়ার সুযোগ অনেক বেশি থাকে। চাকরির পথ ইনভেস্টমেন্ট কম, সময়ও কম, কিন্তু ভবিষ্যতে সীমাবদ্ধতা থাকে, শুধু কাজের জায়গায় আটকে যাওয়ার ঝুঁকি বেশি। সো ফ্রেন্ডস, তাহলে আসল কথা হলো, যদি তোমার লক্ষ্য হয় কেরিয়ার করা, হাই ইনকাম, স্কিল জব আর ভবিষ্যতে স্থায়ী হওয়া, তাহলে অবশ্যই পড়াশোনা করে জাপান আসা ভালো। আর যদি তোমার লক্ষ্য হয় দ্রুত টাকা আয় করা আর পরিবারকে সাহায্য করা, তাহলে চাকরির ভিসা সবচেয়ে ভালো অপশন হতে পারে। তো ফ্রেন্ডস, তুমি কোনটি বেছে নেবে সেটা তোমার স্বপ্নের ওপর নির্ভর করছে। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে ফ্রেন্ডস অবশ্যই লাইক দাও, কমেন্ট জানাও তুমিও কোন পথে জাপান যেতে চাও, পড়াশোনা নাকি চাকরি। আর জাপান নিয়ে আরও তথ্য পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর ফ্রেন্ডস আমি আছি তোমাদের সাথে AnikSSA। সো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের অবশ্যই যদি আর কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবা, কমেন্ট করবা। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এছাড়াও ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চাইলে যে কোনো সমস্যার জন্য আমাকে নক দিতে পারো। সো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওতে। সায়োনারা, আল্লাহ হাফেজ। মিনাসান, গাম্বাত্তে।